ইসলামী আন্দোলন বাংলাদেশের মুখপাত্র শাহ ইফতেখার তারিক ভাই, তিনি কোনো এক মিডিয়াতে গিয়ে তিনি একটি বক্তব্য দিয়েছেন, যেটা নিয়ে কাট করে মিডিয়ারা চক্রান্ত করতেছে। সেটা হলো কি, যে মিডিয়াতে অনেকে বক্তব্য রেখেছেন, মানে অন্যান্য বক্তারা, যে তারা যেমন বলেছে পিয়ার হইলে নাকি দেশটা অস্থিতিশীল তৈরি হয়ে যাবে। তো তাদের কথার উত্তর দিতে গিয়ে তিনি বলেছেন যে আপনারা বলতেছেন পিয়ার হইলেই নাকি দেশ অস্থিতিশীল তৈরি হয়ে যাবে, তো আপনাদের কথা অনুযায়ী যে বাউন্ন বছর পর্যন্ত এবং আওয়ামী লীগের পনেরো বছর পর্যন্ত দেশ মনে হয় স্থিতিশীল ছিল, এখন পিয়ার হইলে অস্থিতিশীল তৈরি হয়ে যাবে। তো তাদের কথার জবাব দিতে গিয়ে তিনি এটাই তাদেরকে বুঝিয়েছেন যে আপনাদের কথা অনুযায়ী পনেরো বছর পর্যন্ত বাহান্ন বছর পর্যন্ত মনে হয় দেশ স্থিতিশীল ছিল, এখন পিয়ার হইলেই নাকি মানে অস্থিতিশীল তৈরি হয়ে যাবে। ঠিক আছে, এটা তাদের কাছে মানে প্রশ্নের মতো আর কি ছুড়ে দিয়েছেন যে আপনাদের কথা অনুযায়ী মনে হয় দেশটা আগে ভালো ছিল। ঠিক আছে, কিন্তু এটা কিন্তু তার কথা না, তিনি এটা বোঝাতে চেয়েছেন তাদের কথার উত্তর দিতে গিয়ে। কিন্তু মিডিয়ারা এটাকে কাট করে বোঝাতে চাইতেছে যে আওয়ামী লীগের আমলে পনেরো বছর দেশ স্থিতিশীল ছিল এবং কি শাহ ইফতেখার তারিক এবং ইসলামী আন্দোলনকে আওয়ামী লীগের দালাল হিসেবে পরিচিতি করার মানে চক্রান্ত করতেছে মিডিয়ারা। ঠিক আছে, যেমন আমি কোনো বক্তব্যতে বললাম কি, একজন চোর ধরা খাওয়ার পরে, ধুলাই খাওয়ার পরে ওই নিজেই স্বীকার করেছে যে আমি চুরি করেছি। এখন মিডিয়ারা কী করবে, যে ওই ধরা খাওয়ার পরে স্বীকার করেছে যে আমি চুরি করেছি, তো ওই ধরে খাওয়ার ওই ধরা খাওয়ার পরে একটু কাইটা দিয়া শুধু দিছে কি আমি চুরি করেছি। মানে অন্য একজনের বক্তব্যটাকে যে ব্যক্তি বলছে, যে ব্যক্তি বলেছেন তাকে বলেই চালাইয়ে দিচ্ছে। এ হলো বাংলাদেশের মিডিয়ার অবস্থা। তো এইগুলার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া উচিত।